জামায়াত শিবিরের রাজনীতিতে নিষিদ্ধে একমত চোদ্দ দলের নেতারা। আওয়ামী লীগ সভাপতি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে বৈঠকে জামায়াত শিবিরের রাজনীতি নিষিদ্ধে একমত হয়েছেন চোদ্দ দলের নেতারা। সোমবার রাত সাড়ে আটটার দিকে বৈঠক শেষে বিষয়টি নিশ্চিত করেছেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। বৈঠক শেষে সাধারণ সম্পাদক বলেন, চোদ্দ দলের নেতারা মনে করেন বিএনপি, জামায়াত, ছাত্রদল ও শিবির তাদের দোসর জঙ্গি গোষ্ঠীকে নিয়ে বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব নস্যাৎ করার ষড়যন্ত্রে লিপ্ত। তাই চোদ্দ দলের নেতারা সর্বসম্মতিক্রমে জামায়াত ও শিবিরকে রাজনীতিতে নিষিদ্ধ করতে একমত হয়েছেন।
সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত হয় জামাত শিবির গোষ্ঠীর অপশক্তির রাজনীতি নিষিদ্ধ করার জন্য।